ইসির সাথে এনসিপির একেবারে ধস্তাধস্তি দ্বন্দ্ব। শাপলা প্রতীক তাদের পেতেই হবে, শাপলা প্রতীক ছাড়া তাদের কোনোভাবেই চলবে না, শাপলা তাদেরকে দিতেই হবে। এই শাপলাকে নিয়ে যত ধরনের গত এক মাস ধরে যুদ্ধ, মানে যেভাবে করা দরকার তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে আবার নির্বাচন ঘনিয়ে আসছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে তাদের শাপলা নিয়ে নির্বাচন করার প্রয়াসটা ততই বেড়ে চলেছে। আগামী নির্বাচনে তারা শাপলা প্রতীক ছাড়া যেন দাঁড়াবে না, এই প্রতীক তাদেরকে দিতেই হবে। নির্বাচন কমিশন ইসি থেকে যখন বলা হচ্ছে এই শাপলা প্রতীক দেওয়া যাবে না, এটার ইনস্টেটে আরো 50টি তাদেরকে প্রতীক দেওয়া হয়েছে যেগুলো থেকে বেছে নেওয়ার জন্য বলা হলো। কিন্তু এই নির্বাচনী প্রতীকগুলো তাদের পছন্দ নয় বিধায় তারা এগুলো এড়িয়ে গেছে। তাদের বক্তব্য এখানে বেগুন থেকে শুরু করে থালা বাসন কাপ পিনিস অনেক কিছুই আছে, বাট এগুলো তাদের পছন্দ না বা এগুলো তারা করতে চায় না। এখানে তাদেরকে শাপলা দিতেই হবে। শাপলা এর আগে যারা চেয়েছেন মাহমুদুর রহমান মান্না সাহেবের নামে এসেছে এখানে, তাকেও দেয়া হয়নি। এবং পরবর্তীতে এই এনসিপি গত কয়েক মাস ধরে তাদের নিবন্ধন এবং এই নির্বাচনে প্রতীক হিসাবে তারা শাপলাটাকে টার্গেট করেছে। শাপলা তাদেরকে দিতেই হবে, শাপলা তাদেরকে না দিলে তারা আন্দোলন করে এটা আদায় করে ছাড়বে এবং ইসিকে তারা এটা চ্যালেঞ্জও করেছে। সেই সাথে আজকে এই শাপলাকে ঘিরে ইসি বলেছেন যে এই শাপলা দেয়া সম্ভব নয় এবং এটি যে নির্বাচনী প্রতীক তালিকা সেখানে নেই। তো তাদেরকে এবার তাদের মনোনীত তাদের পছন্দের মতো একটা যে কোনো প্রতীক শাপলা ব্যতীত পছন্দ করতে বলা হয়েছে, যেটা ফরম্যাটের বাইরে, এবং ফরম্যাটের বাইরে হলো তাদেরকে পছন্দ করে তাদের সেখানে দিবেন বলে সেটা ইসির যে বক্তব্য মানে কথা সেটা আমরা মিডিয়ার মারফতে দেখেছি, আপনারাও দেখেছেন। এখন কথা হচ্ছে যেখানে সিস্টেমে নাই, যেখানে এই প্রতীকটা নির্বাচন কমিশনের যে নির্বাচনের যে একটা কি থাকে, মানে প্রতীক দলগুলো প্রতীক বরাদ্দের যে জায়গা থাকে সেখানে তো নাই, যে জিনিসটা নাই সেটা নিয়ে এত এমন কি হয়ে গেল, এটা এমন কি প্রতীক হলো যেখানে এটাকে না পেলে তারা নির্বাচনে ফেল করবে বা নির্বাচনে জিতে আসতে পারবে না, এমনটা কেউ কি এটা আপনাদের মনে হয়? অতীতে এই শাপলাকে কেন্দ্র করে কোনো পার্টি এমনভাবে করেছে বলে আমার জানা নেই, আপনাদের জানা আছে কিনা আমার জানা নেই। তবে বাংলাদেশের যতগুলো নিবন্ধিত দল রয়েছে তাদের কেউ এমনটা করতে দেখা যায়নি, বাট এনসিপির কাছে এই শাপলা প্রতীকটা মোস্ট ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে যে কোনো কারণে। এই কারণটা তারা এক্সপ্লেন না করলেও এখন এটা তাদেরকে দিতে হবে, এটা তাদের চাওয়ার জায়গা থেকে হোক বা তারা চেয়েছে এবং সেটার এক প্রকার ইগোজনিত কারণ হোক, সেই জায়গা থেকে হোক, অর্থাৎ এটা তাদেরকে দিতে হবে। এদিকে আবার পিনাকি বলছে এই শাপলার উপর কেন তোরা ভাই খেপলি। এই শাপলা হচ্ছে ভারতের যে মোদি, নরেন্দ্র মোদির বিজেপি, তার যে একটা ফুল আছে, সেই ফুলের অল্টারনেট হচ্ছে এই একটা শাপলা, এমনটাই বক্তব্য বা তার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে ভিডিওতে তিনি এই কথাগুলো বলেছেন। তারপরও কিন্তু তাদের এই শাপলা লাগবে লাগবে, শাপলা ছাড়া যেন আগামী ত্রয়োদশ নির্বাচন পুরোটাই বৃথা যাবে। তো শাপলা নির্বাচনের প্রতীক হিসাবে যদি তারা পায়, এখন সেই শাপলা কি জনগণের কাছে খুব পরিচিত? সেই শাপলা থেকে মানুষ আকৃষ্ট হয়ে একেবারে ভোট দিবে? সেই শাপলাটাতেই কি এক শুধুমাত্র ভোট পড়বে? তাহলে বিগত 70-80 বছরের পুরনো দল, 50 বছরের পুরনো দল, এই দলগুলোর যে মার্কা, সে মার্কাগুলো মানুষ কি ভুলে যাবে বা সেই মার্কাগুলোকে উপেক্ষা করবে? আদৌ কি তাই? হয়তো কেউ কেউ করতে পারেন। আবার দেখা যাচ্ছে ম্যাক্সিমাম আমরা যে বিষয়গুলোর সাথে প্র্যাকটিস হয়ে আসছি, বাংলাদেশে যে দুটি দল আছে পুরনো দল, আওয়ামী লীগ এবং বিএনপি, বিএনপির চাইতেও পুরনো দল আছে, আওয়ামী লীগের চাইতেও পুরনো দল আছে, বাট জনগণের সাথে মিশে যাওয়া যে দুটি দল রয়েছে তার মধ্যে হচ্ছে একটি আওয়ামী লীগ, অন্যটি বিএনপি। দুটো দলই কিন্তু 50-50, প্রায় কাছাকাছি 1% আশপাশ মানুষের প্রতিনিধিত্ব করে এবং তাদের মার্কাকে বাংলাদেশের মানুষ একেবারে হৃদয়ের মধ্যে গেঁথে রেখেছে। ভোট কাকে দিবে? হয় নৌকা না হয় ধান, দুইটার একটা। আর বাদ বাকি যদি কোনো প্রতীক থাকে সেটা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে বা দুই একটা যে আসন, একটা হচ্ছে নাঙ্গল আর একটা হচ্ছে দাঁড়িপাল্লা। এর বাইরে বাংলাদেশের কতজন মানুষ, ন্যূনতম কমপক্ষে হলো নিবন্ধিত 33টা দল রয়েছে। 33টা দলের মধ্যে 5টা বা 6টা দলের প্রতীক ছাড়া কোনো মানুষ 10টা দলের প্রতীক সম্পর্কে তাদের কোনো ধারণা আছে বা জানে? 10টা দলের প্রতীক বলতে বললে নাম্বার 1 আওয়ামী লীগ মানে নৌকা, বিএনপি, লাঙ্গল, কি বলে দাঁড়িপাল্লা, হাত পাখা, এই কয়েকটি হাতে গোনা দল ব্যতীত মানে বাকিগুলো দল থাকলেও এদের মার্কাটাকে আসলে জনগণ চিনে না। এদের মার্কা যেমন জনগণ চিনে না, আবার এদের মার্কা এদের আত্মীয় স্বজনও চিনেন কিনা এটা নিয়েও একটা তর্ক বিতর্ক রয়েছে। যাক, আমি এইভাবে বলতে চাই না, তারপরেও এটা হঠাৎ করে চলে আসছে, বলা হলো। তো আন্দোলনের পরবর্তী এনসিপি একটা দল বাংলাদেশে দাঁড়িয়েছে এবং তারা মনে করছে বাংলাদেশের টোটাল জনগণ তাদেরকে একেবারে সাদরে গ্রহণ করেছে এবং চূড়ান্তভাবে তাদেরকে আগামী নির্বাচনে সংসদে পাঠাবে, এমনটাই তারা মনে করছেন। এখনও তাদের যে নির্বাচনী রোডম্যাপ, সেই রোডম্যাপের মধ্যে তাদের যে প্রার্থী আছে সেই প্রার্থীর তালিকাগুলো তারা প্রকাশ করেনি। দুই একজন আন্দোলনের যারা ফ্রন্ট লাইনের আছে হয়তো তারা কোনো দলের সহযোগিতায় বা তাদের স্থানীয় মানুষের বা স্থানভিত্তিক নতুন একটা কি বলে আন্দোলনের নেতা হিসেবে হয়তো একজন বা দুইজন উঠে আসতে পারে, কিন্তু গণহারে যদি চিন্তা করা হয়, বাস্তবতা, আমি যে কথাগুলো বলছি বাস্তবতার নিরিখে কথাগুলো বলছি। এখন সারা বাংলাদেশের যে 300টি আসন আছে সে আসনে তাদের আগে প্রার্থী দিতে হবে এবং প্রত্যেকটা আসনে তাদের প্রার্থীর এজেন্ট দিতে হবে সেন্টারে। তো এই এজেন্ট এবং প্রার্থী এই বিষয়গুলো যখন নিশ্চিত হয় তখন আসলে একটা ভোটের মাঠে মোটামুটি তাদের কর্মী বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো দিয়ে বাদ বাকিগুলো কি হয় মানে সহযোগী হয়ে আসে। এখন বিভিন্ন জেলায় উপজেলায় তাদের যে মিছিল মিটিং আমরা অতীতে দেখেছি, তো সেই মিছিল মিটিংয়ের উপর ভিত্তি করে প্রত্যেকটা আসনকে যদি মেজারমেন্ট করা হয় আসলে ভুল, কারণ তাদের যে মিছিল মিটিং যেগুলো হয়েছে সেগুলো সারা দেশব্যাপী তারা যেগুলো করেছে তাদের কেন্দ্র থেকে তাদের সারা দেশে যে নেতাকর্মীগুলো আছে তাদের অধিকাংশ সেখানে তারা বহর নিয়ে গিয়েছেন। তো এই বহরের যে অংশ সেই অংশকে সারা দেশের অংশ হিসাবে সেটা যদি চিন্তা করেন, ভোটের মাঠের হিসাব নিকাশ কিন্তু সেরকম নয়। ভোটের মাঠের হিসাব নিকাশ স্থানীয় পর্যায়ে যারা ভোটার আছেন লোকাল তারাই। তো যে স্থানে প্রার্থী দিবে, যা প্রার্থী যারা হবেন তাদের ভোটার কিন্তু সে স্থানের মানুষ। তো সে স্থানের মানুষের জন্য তাদের যে নেতাকর্মী বা তাদের যে এজেন্ট সেগুলো ছাড়া তারা ভোটগুলো ভোটের দিন কিভাবে তারা মানে আশা করছেন। যেখানে এই বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়া অত্যন্ত প্রয়োজন, সেখানে শাপলা প্রতীকটাই তাদের কাছে মুখ্য হয়ে দাঁড়িয়েছে এবং শাপলা প্রতীক তাদের লাগবেই লাগবে। এটা নিয়ে ইসির সাথে চলছে আজকে মাসব্যাপী যুদ্ধ এবং সে যুদ্ধ এখনো শেষ হয়নি। তাদের এটা চাই চাই শেষ পর্যন্ত কি হয় সেটার জন্য আমাদের দেখার অপেক্ষা ছাড়া আর কিছু নাই। অপেক্ষা করতে থাকুন এই শাপলা তাদেরকে ফেভার করে কিনা, এবং ফেভার করলেও নির্বাচন আসলে তারা এই শাপলা প্রতীকে কত পার্সেন্ট ভোট পায় এবং কতটা আসন পায়, এই বিষয়টা দেখার জন্য নির্বাচন পর্যন্ত আমাদেরকে একটু কষ্ট করে অপেক্ষা করতে হবে। বাট আপনারা যারা এখন এই বিষয়গুলো শুনে আগ্রহ হারিয়েছেন, এত ধৈর্য ধরার, আপনারা চাইলে আপনাদের মতামতগুলো কমেন্ট বক্স খোলা আছে, দিতে পারেন। সবার জন্য ভালোবাসা, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।